আজ 16ই ডিসেম্বর 2024, বিজয়ের 54 বছর এবং মহান বিজয় দিবসের শুভেচ্ছা সকলকে। মহান বিজয় দিবসে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি 1971 সালের 26শে মার্চ চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে যে মোহন বাঁশিটি জন্য অপেক্ষা করেছিল, সেই সময়কার নিরীহ নিরস্ত্র বাঙালি জাতি, বাংলাদেশি জাতীয়তাবাদের বিশ্বাসী আপামর জনসাধারণ, I Major Ziaur Rahman, we hereby declare independent of Bangladesh, একটি ঘোষণার মাধ্যমে পুরো বাংলাদেশ আন্দোলিত হয়েছিল, সম্মুখে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। আপনারা জানেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শুধু বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেননি, 9 মাস সশস্ত্র যুদ্ধে তিনি নেতৃত্ব দিয়েছেন, অংশগ্রহণ করেছেন। এই স্বাধীনতার সত্য ঘটনাটি, সত্য ইতিহাসটি স্বৈরাচার সরকার বাংলাদেশের মানুষের ভোটার অধিকার শুধু হরণ করেননি, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, স্বাধীনতা এবং বিজয়ের এই ইতিহাসকে তারা বিকৃতি করেছে। তারা বিভিন্ন সময়ে বলেছিলেন, মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে বিতর্কিত করেছিলেন, তারা নাকি জিয়াউর রহমানকে চেনে না। না চেনাটাই স্বাভাবিক, কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন 26শে মার্চ চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছিল, এদেশের মানুষের মুক্তির জন্য, এদেশের মানুষের ভোট এবং ভাটের অধিকার নিশ্চিত করার জন্য, তখন আওয়ামী লীগের বড় বড় নেতারা তারা ভারতে গিয়ে বিলাসবহুল হোটেলে বসে কাচের বোতলে রঙিন তরলে ঝড় তুলেছিলেন, আর ঘুমের মধ্যে ওরা হাজার হাজার পাক হানাদার বাহিনীকে হত্যা করেছিল। আমরা এই সমস্ত ভুয়া মুক্তিযোদ্ধাদের প্রতিনিধিত্ব করি না। আমরা গর্বের সঙ্গে বলি, আমরা স্বাধীনতার মহান ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো মুক্তিযোদ্ধার প্রতিনিধিত্ব করি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হচ্ছেন সেই মুক্তিযোদ্ধা যিনি সরাসরি যুদ্ধের মাঠে শত্রুর অস্ত্রের মুখোমুখি দাঁড়িয়েছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, জিয়া পরিবার, খালেদা জিয়া এবং তারেক রহমান বাংলাদেশের স্বাধীনতা, বিজয় এবং মুক্তিযুদ্ধের সাথে একাকার হয়ে মিশে আছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে এদেশকে যুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন। আপনারা জানেন যে কত বড় কমিটমেন্ট, কত বড় দেশপ্রেম থাকলে এত বড় কাজ করা যায়। নিজের স্ত্রী সন্তান পাকিস্তানিদের হাতেতে বন্দি, জানি না রাজনীতিবিদদের কী হতো সেটা আমি জানি না, তবে সেনাবাহিনী থেকে বিদ্রোহ করার অপরাধে তার ফাঁসি হইতো, যদি বাংলাদেশের স্বাধীনতা আমরা নিশ্চিত করতে না পারতাম, যদি আমরা বিজয়টাকে নিশ্চিত করতে না পারতাম। বিষয়টা যেখানে অতি নিকটে, তারপরও জেনে নিজের স্ত্রী সন্তান যেখানে পাকিস্তানি সৈনিকদের হাতে বন্দি, হানাদার বাহিনীর হাতে বন্দি, এতটুকু জেনে যিনি নিশ্চিতভাবে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, তার মতো দেশপ্রেম, তার মতো নেতা, তার মতো নেতৃত্ব আমার মনে হয় না বাংলাদেশে আর কখনো ভবিষ্যতে আসবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শুধু অবদান বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নয়, আপনারা জানেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দীর্ঘদিন কারাবন্দী করে রাখা হয়েছিল। একজন মহিষী নারী বাংলাদেশের স্বাধীনতার জন্য যিনি জেল খেটেছেন এবং মাত্র 4 বছর বয়সী সেই সময়কার আজকের আন্দোলন সংগ্রামের দেশনায়ক তারেক রহমান শুধুমাত্র বাংলাদেশের স্বাধীনতার জন্য মায়ের সাথে তাকেও কারাবরণ করতে হয়েছিল। অতএব আমি আজকে সাধারণ জনগণকে আহ্বান জানাবো, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌম এবং গণতন্ত্র রক্ষার নির্ভরযোগ্য ঠিকানা জিয়া পরিবার, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমান। তাদের প্রতিষ্ঠিত দল, নেতৃত্ব দেওয়ার দল, আদর্শের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পতাকা তলে আপনারা ঐক্যবদ্ধ হবেন। এজন্যই বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌম এবং গণতন্ত্র রক্ষার নির্ভরযোগ্য ঠিকানা হচ্ছে দেশ নায়ক তারেক রহমানের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আর আপনারা জানেন যে সাম্প্রতিক সময় আমাদের যে ঘটে যাওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকারকে আমরা পতন ঘটাতে সক্ষম হয়েছি। আজকে শেখ হাসিনা স্বৈরাচার, এই স্বৈরাচারের পতন ঘটেছে 24 সালে, কিন্তু শেখ হাসিনা কিন্তু 24 সালে স্বৈরাচার তৈরি হননি, তৈরি হয়েছেন দীর্ঘ 17 বছর ধরে। আর এই 17 বছর ধরে যিনি নেতৃত্ব দিয়ে এসেছেন এই স্বৈরাচারের বিরুদ্ধে, এই বৈষম্যদের বিরুদ্ধে যিনি বৈষম্য বিরোধী আন্দোলন সংগঠিত করেছিলেন, এই আন্দোলনের মাস্টারমাইন্ড, এই আন্দোলনের সফল নায়ক দেশনায়ক তারেক রহমান। আজকে বাংলাদেশের মানুষ জানে জিয়া পরিবার, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানের কতটা প্রয়োজন বাংলাদেশের মাটিতে। There is no culture without agriculture. কৃষি ছাড়া যেমন সংস্কৃতি আশা করা যায় না, আমি বলতে চাই there is no politics without Tarique Rahman. সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পতাকা তলে ঐক্যবদ্ধ হবেন। শহীদ জিয়া অমর হোক, আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। উত্তরবঙ্গের অবিসংবাদিত নেতা, 71-এর শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের গর্বিত সন্তান জননেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই জিন্দাবাদ, হাতীবান্ধাবাসী জিন্দাবাদ।